ঋণে জর্জরিত জীবন থেকে মুক্তি পেতে গলায় ফাঁস বিয়াল্লিশ বছর বয়সী নিশিত দের। গোঘাটের গোবিন্দপুর এলাকায় মহাপ্রভু রাইস মিলের সন্নিকটে ছিল একটি ছোট্ট দোকান। এছাড়া ওই রাইস মিলে বছর দুই যাবৎ অন্য একটি কর্মের সাথেও যুক্ত ছিলেন গোঘাটের জয়কৃষ্ণপুর এলাকার বিয়াল্লিশ বছর বয়সী নিশিত দে। স্থানীয়দের বক্তব্যে উঠে এসেছে ওই ব্যক্তির মৃত্যুর কারণ। স্থানীয়দের মতে এলাকায় বহু ব্যক্তির কাছে বড় পরিমাণের ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন নিশিত দে, আর তার জন্য তিনি দীর্ঘদিন যাবৎ ছিলেন প্রচণ্ড মানসিক চাপে। সেই মানসিক চাপ আর কাটিয়ে উঠতে না পেরেই আজ কর্মস্থলে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়েন। সকালে মিলের এক কর্মচারী নিশিত দেকে গলায় ফাঁস লাগানো অবস্থায় দেখে তড়িঘড়ি খবর দেয় অন্যান্যদের এবং খবর যায় গোঘাট থানায়। গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং ওই ব্যক্তিকে উদ্ধার করে গোঘাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। গোঘাট থানার পুলিশ মৃত ব্যক্তির ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এই ঘটনায় শোকে বিহ্বল মৃতের পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন। হুগলির গোঘাটের গোবিন্দপুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
আমার স্বামী চলে গেল। আমি তোমাদের জন্য আমার পেটের ভাতটা বিক্রি করে দিলাম, দশ কাঠা জমি বিক্রি করলাম ওই মেয়েগুলোর জন্যে। ওই মেয়েগুলো আমাকে চেঞ্জ করে দিল। আমি আমার তবু বলতো আমি তোমার সঙ্গে থাকবো, আমার জমি বিক্রি করে দাও, তবু ওদের মুখটা বন্ধ করো, বন্ধ করে টাকা দাও। আমি সোনা বন্ধ দিয়ে টাকা, আমি এখান থেকে টাকা গেলে তবে খেতে পাই, আমার জমি জায়গা কিছু নাই। আমি দশ কাঠা জমি বিক্রি করে ওকে টাকা দিয়ে বললুম, দিদি তোমরা টাকা দাওনি, তোমাদের পায়ে ধরছি। ওই মেয়েগুলো আমাকে লোভ খাইছে, আমার স্বামীকে লোভ খাইছে। এখনই বলছে বৌদি টাকা টোটো কিনে দেবো। আমি দেখো তোমরা লোভ দেখাওনি, তোমরা লোভ দেখাওনি ওকে। ও তো ওরে বাবা রে,
কালকে
ওরে বাবা রে, আমার শাশুড়িকে আমি।
বলেন ঘটনাটি।
এখানে একজন গোয়ালে কাজ করে, গরু সব মানে চর্চা করে আর কি, সব গোয়াল কাটা খড় কাটা করে। এবার সকালে এসে দেখছে ওরকম ঝুলছে আর কি, মরে গেছে ওখান থেকে।
তারপরে আপনারা জানতে পারলেন
জানতে পারলো এবার এই তো সকালবেলা জানতে পারলো, সকালবেলা জানতে পারলো আর কি।
এ কিভাবে, কি জন্য, কিছু মনে?
কীভাবে বলতো, প্রচুর দেনা করে ফেলেছিল বলছে ও স্ত্রী, যেটা বলছে প্রচুর দেনা করে ফেলেছিল, দেনার জ্বালাতেই মারা গেছে। দেনার এখানে কাজ করতো ওই ধুলোপুরের ওইদিকে বাড়ি, এখানে কাজ করতো।
এইখানেই কাজ করতো?
এই সামনে টায়ারের দোকান রয়েছে, এ দোকান চলেনি বলে বলেছিল যে আমাকে একটা কাজ দাও, ওই সেই হিসেবেই বাহাদুর থাকতো এখানে, রাত্রেবেলা সব গার্ড দিত আর কি। দিয়ে গার্ড দিতে এসে এবার এখানে টুকটাক করে সব এখানে সেখানে টাকা পয়সা সব নিয়ে রেখেছে, দেনা করে ফেলেছে প্রচুর। ওই দেনা করে এবার ঠিক থাকতে পারেনি, মারা গেছে।
এ, আপনার নাম?
সুবীর রায়, গোবিন্দ।
এই জায়গাটার নাম কি? পুলিশ কি এসছে?
হ্যাঁ এস।
কি হয়েছিল, কিভাবে জানতে পারলেন?
দেনা ছাড়া আমাকে কালকে ফোন করে বললো আমার চল্লিশ হাজার টাকা দেনা হয়েছে। আমি বলছি চিন্তা করো নি, তোমার দেনা পরে পরে শোন। গোবিন্দপুরে এসে আমি সবাইকে পায়ে ধরে বলে গেছি ওকে কেউ টাকা ধার দাওনি, তার সত্ত্বেও টাকা ধার দিয়ে আমার ওই শেখ হাসিনা সব চলে গেল। আমি ছেলেটাকে কি করে মানুষ করব?
কিভাবে জানতে পারলেন?
আমি জানতে পারিনি, ফোন করছি ফোন সুইচ অফ। আমি ভিতরে সারা রাত ঘুমাইনি, সবাইকে ফোন করে কেউ খোঁজ পেলে কি বলছে না, কেউ খোঁজ পেল নি। এরকম যে ভুল কাজ করবে আমি জানি। আমি টাকা গেল না, মানুষটা আমার চলে গেল, আমার টাকা
আপনার নাম?
আইসেনকে ফোনটা ধর, আইসেনকে ফোনটা ধর, ফোনটা ধর,
বৈশাখী
কারোর নামে অভিযোগ কি?
আইসেনকে বল আসতে বল, আইসেন আইসেন
আমার অভিযোগ আর কিছু নয়, আমার স্বামী চলে গেল গোবিন্দপুরে, তো সবাইকার পায়ে ধরে বলেছি যে আমার কেউ টাকা ধার দাওনি, তার সত্ত্বেও ওরা টাকা ধার দিয়ে আমাকে শেখ হাসিনা সব চলে গেল।
কি হয়েছিল?
আমাদের মিলে, ভালো করে শুনুন, আমাদের মিলে ও দীর্ঘ দু বছর কাজ করছে বাহাদুর। ও বর্তমানে আমার দুটো লোক ছিল, একটা লোক রাখবো বলে সব রেডি করেছিলাম, কিন্তু এখন ওকে বললাম যে তুই এক কাজ কর, তুই মাঝখানে তুই তোর দোকান চালা, আমরা তোর ব্যবস্থা করে দেবো। ওর অভাব আছে বাড়িতে, অনেক অভাব। ও স্ত্রী আমার কাছে এসে বলে যে কাকু এই করবো, কাকু ওই করবো, কাকু এই করতে, আমাকে আমাদেরকে খাওয়ানোর জন্য কিছু ব্যবস্থা করে দিন, জোরাত করে বলে, কান্নাকাটি করে, সব আমি ওর জন্য সব কিছু করেছি এই দু বছর ধরে। ও দেনা দুনি যা করতো আমার কাছে দু হাজার পাঁচ হাজার যা নিত আমি দিতুম ওকে, যে লোককে দেনা শোধ কর, লোকের সঙ্গে করেই না এরকম। বর্তমানে কিছুদিন আগে ও ইয়েতে তোমার বেলিতে কিছু টাকা ধার করে, ওর মোটরসাইকেলটা নিয়ে চলে যায়। আমি ওকে জিজ্ঞেস করলাম তোর মোটরসাইকেলটা কোথায় রে? বলে মোটরসাইকেলটা বাগাতে দিয়েছি। তারপর পরে শুনি মোটরসাইকেলটা নিয়ে চলে গেছে। গতকালকে সকালবেলা যে বেতন তুলে নিয়ে এলো, মানে কাল পর্যন্ত ও ডিউটি ছিল, দিয়ে আমি বললাম তুই এক কাজ কর, দিন কতক থাক, আমি তোকে ব্যবস্থা করে দেবো। কালকে সন্ধ্যেবেলা আমাকে বললো যে তাহলে তুমি এসো, তুমি এলে আমি বাড়ি যাবো। আমি ঠিক আছে, সন্ধ্যেবেলা চলে এসেছি। আমি এসে দেখছি গেটে চাবি, চাবি কাটি ওই দোকানে দিয়ে দোকানে দেয় না। এবার আমি কোনো আমার মিলের এক্সট্রা চাবি যেটা ছিল সেই চাবিটা দিয়ে খুলে দেখি ভেতরে চাবি রয়েছে। তখন আমার মনটা সন্দেহ হলো যে ভেতরে চাবি, অথচ কেউ কোথাও নাই, লাইট জ্বলে না, আর না, দিয়ে সব লাইট এসে জ্বাললুম। গেলে আমি আর ওই দোকানে মেয়েটা সুখী দুজন মিলে গোটা মিলটা খুঁজলুম, পেলুম। সকালবেলা আমি সকালবেলা মিলে এসছি,
এইদিকে এদিকে।
এদিকে দেখ।
সকালবেলা আমি মিলে এসছি। মিলে এসে আমি জামাইদাকে বললাম যে জামাইদা গরু খেতে দিয়েছি? বলছে হ্যাঁ খেতে দিয়েছি। আমি মিলকে গেছি, আমাকে ফোন করছে বিশাল বিপদ হয়ে গেছে, নিশীথ গলায় দড়ি দিয়ে মরেছে, ইয়ে মেশিনগুলিটা করে।
আমার হাত পা আছে না, আমি হাই প্রেশার রোগী, আমার এমনি টেনশনের শেষ নাই।
এ কে কে আপনাকে খবরটা দিল?
আমাদের যে গো- গোয়ালে কাজ করে বাগাল, সে আমাকে খবর দিল, আমি এসছি, আপনাদের কাছে এসে হাজির হয়েছি, এই পর্যন্তই আমার খবর।
এটা বা, কোন মিল?
এটা রা- মহাপ্রভু রাজমি, এটা গোবিন্দপুর।
কোথায়? ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে জয়কেষ্টপুর।
কি কি নাম ওনার?
ওর নাম হচ্ছে নিশিত দে।
কত বয়স হবে?
বয়স হবে এই বিয়াল্লিশ তেতাল্লিশ বছর হবে।
আপনি কে হন?
হ্যাঁ, আমি এই মিলের স্টাফ।
আপনি কে হন? আপনার নাম?
আমার নাম হারাধন মিশ্র।
কি হয়েছিল?
আরে কাল রাত থেকে ওকে খুঁজে পাচ্ছিল না, ওদের মিলের স্টাফেরা যেটা বললো যে খুঁজে পাচ্ছিল না, অনেক খুঁজেছে, খোঁজার পরেও যখন পায়নি, আজকে সকালবেলা যখন ওদের গরুর যারা দেখভাল করে তারা যখন এসে দেখেছে মারা গেছে, তখন মিলের স্টাফেদেরকে ওদের খবর দেয়। তারপর আমরা জানতে পারলাম যে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
এই মিলেই কি কাজ করতো?
এই মিলে দেখভাল করতো টুকটাক, আর ওর পাশে টায়ারের টায়ার সারানোর দোকান ছিল।
কোথায় বাড়ি কোথায়?
ওর বাড়ি তো বলছে এই কালীপুরের ওইদিকে, ধুলেপুরে।
সকালবেলা জানতো?
হ্যাঁ, সকালবেলায় জানা গেছে।
ওর নাম কি?
না, নিশি।
কত বয়স হবে বলে মনে হয়?
বয়স হবে ওই চল্লিশ বিয়াল্লিশ বছর।
আপনার নাম?
অনুসুরজিৎ সরকার।
এই জায়গাটার নাম কি?
গোবিন্দপুর।
স্থানীয় আপনি?
হ্যাঁ, স্থানীয়।
স্পোকেন ইংলিশের শিক্ষক প্রয়োজন, সত্বর যোগাযোগ করুন। Phone six two nine six one seven six zero nine zero, এছাড়াও seven zero seven six nine one eight six six.